ফোর এজ ফাউন্ডেশন আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে গত পনেরো জুলাই সিলেচের বাজারের খান স্পোর্টস সেন্টারে এক উৎসব মুখর পরিবেশে জমজমাট এ প্রতিযোগিতার ফাইনাল খেলায় ট্রাই বেকারি আলামিন এফসি জয়লাভ করে চ্যাম্পিয়নের মুকুট অর্জন করে অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ফোর এজ ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল আওয়াল আপনারা ময়মুর আইসুন আমার একটা ফাউন্ডেশন চার্জিস টুর্নামেন্টও আই থ্যাংক ইউ আপনার হইলাম একবার আর এনে সব প্লেয়ার হলে আমি থ্যাংক ইউ হইতাম আপনারা তারা এই টুর্নামেন্ট হইলো না আনে আর আমার যে ফাউন্ডেশনটা আপনারা দোয়া ফর ভাই হইতো আর আগামী উনিশ তারিখ ওনার একটা মেডিকেল ক্যাম্প হয়ে আশা করি আপনার বিশ তারিখ সরি আর উনিশ তারিখ আমার গ্রাম হওয়ার আর কি আপনার দোয়া ফর একটা সাকসেসফুল হইতো সব তাকবার তাই আর আরও একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট হইলো আমি আশা করছি একটা ক্রিকেট আর ফুটবল ফাউন্ডেশন সিলেক্ট আর আমার গ্রাম্য করতাম মেন উল্লেখ হইলো ক্রিকেট টিম বা ফুটবল টিম আমরা গরিব কেউ নাই টিমও সৌভুদ্র নির্ভয় নখদ আমার হইলো যে আমার বর্তমান একটা ছোটো মোটো টিম আছে লন্ডন ওকটার মাধ্যমে স্যার যারা কোনো কত বারো বারো প্লেয়ারও আসুন আজকে আমি দেখছি তারা ধরো সুযোগ সুবিধা কইরা দিতাম পারি ফিউচারে তারা আগ্রহাইতে পারে ওকটা আমার মেন ধরো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক বিশিষ্ট রাজনীতিবিদ ও ক্রীড়ানুরাগী ইমদাদ হোসেন চৌধুরী তিনি বলেন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বড় কোনো ফুটবল গ্রাউন্ড নেই একমাত্র স্টেডিয়াম অথবা ক্রিকেট স্টেডিয়াম সেটা তো ক্রিকেটে চলে গেছে আর ওই কালাপাথরের দিকে একটা মাঠ আছে আর নতুবা এমসি কলেজ মাঠ এই তো সিলেট শহরের ভিতরে আসলে খেলাধুলার জন্য কোনো মাঠ নেই তারপরেও এই শহরের ভিতরে কমপক্ষে ত্রিশটা মিনি ফুটবল গ্রাউন্ড আছে যদি এইগুলো না থাকতো তাহলে তো ছেলেরা তো খেলার জায়গাই থাকতো না অনেকে আমরা অনেক সময় মনে করি যে এই যে এক ঘন্টার জন্য খেলার জন্য মিনিমাম আটশো থেকে নয়শো আধার বারোশো কিন্তু অপরদিকে যদি আমরা চিন্তা করি যে এই জায়গার মধ্যে যদি একদম তার বাসা তৈয়ার করতো সেখানে মানুষ থাকতে পারত মাসিক ভাড়া পেত তার একটা স্থায়ী এস্টাবলিশমেন্ট হতো সেটা না করে যারা শহরের ভিতরে এই ধরনের মিনি ফুটবল গ্রাউন্ড করে আমাদের এই বিপদগামী ছেলেদেরকে সুপথে নিয়ে আসার জন্য যে ফুটবলের গান করেছেন তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে মহানগর বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আব্দুল ওয়াল সাহেব ওনার বাড়ি গ্রামে তো উনি এখানে কেন করছে। ওনার নিশ্চয়ই এখানে বাসা বাড়ি আছে এবং যেহেতু এখানে একটি সমাজ নিয়ে চলেন উনি দেখেছেন যে আমি যদি এইভাবে বৎসরে দু একবার খেলাধুলার আয়োজন করতে পারি তাহলে এই এলাকার ছেলেপেলেরা খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে আমি এই যে উনি যে এই কাজটি করছেন এবং ইতিমধ্যে যে একটি মানব সেবার কাজের জন্য ঘোষণা দিয়েছেন আমি মনে করি আব্দুল আহবাল সাহেবের মতো যদি আরও কিছু মানুষ এই ধরনের ফাউন্ডেশন করে যদি সমাজের কাজ করতে পারেন সমাজের কাজ করতে হলে অনেক কাজ করার সুযোগ আছে এবং আপনি চিকিৎসা সেবা দেন আপনি চিকিৎসার পাশাপাশি বাচ্চাদের লেখাপড়া করার জন্য শিক্ষা উপকরণ দেন বাচ্চাদের যারা বৃত্তি পাবে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে উৎসাহিত করার জন্য আপনি যদি বিশ পঞ্চাশটা ছাত্রকে যদি আপনি গিফট দেন উপহার দেন তাহলে যারা একদিকে আপনি ফুটবল প্লেয়ারদেরকে আগ্রহী করছেন পুরস্কার দিয়ে মাঠে খেলার সুযোগ করে দিচ্ছেন ঠিক তেমনিভাবে লেখাপড়ার দিকে এগিয়ে যাওয়ার জন্য এইভাবে যদি আপনার ফাউন্ডেশনের পক্ষ থেকে সিলেট মহানগরীতে অথবা আপনার এলাকায় এস এবং এইচএসসির পরে যারা ভালো ভালো রেজাল্ট করবে তাদেরকে উৎসাহিত করার জন্য অনুপ্রাণিত করার জন্য এবং বাকি যারা থাকবে তারাও কিন্তু আপনার এই যে কাজগুলো যেটা করবেন যারা ছাত্ররা পুরস্কৃত হবে তারাও ওই পুরস্কার পাওয়ার জন্য তারাও কিন্তু আগ্রহ বাড়বে এই জন্য যেহেতু আপনি একটি ফাউন্ডেশন করেছেন আপনার চারটি বাচ্চা এই জন্য ফোর এস এ নাম দিয়েছেন এটা হয়তো চমৎকার ভালো জিনিস অনেকেই করে পিতামাতা মারা যাওয়ার পরে ফাদারের নামে করে আপনি এমন একজন পিতা সত্যিকার অর্থে আপনি একজন পিতা এই জন্য সন্তানের নামে পূর্বে করে ফেলছেন এখন আপনি যখন হয়তো চলে যাবেন তখন আপনার সন্তানরা আপনার নামে করবে যেহেতু আপনি তাদেরকে এই বিষয়টি উৎসাহিত করে দিচ্ছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপির সহসভাপতি মাহবুব কাদির শাহী আরও উপস্থিত ছিলেন আব্দুল ওয়াদুদ মিলন এ এস ও এ কে শাহজাহান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ টুর্নামেন্টে অংশগ্রহণ করে পাঁচটি দল টিম রুকন এফসি আলামিন এফসি হামজা স্পোর্টিং মুগলাবাজার এফসি ও শেডু হান্টার্স ফাইনাল ম্যাচে আল আমিন এফ ও হামজা স্পোর্টিং মুখোমুখি হয় নির্ধারিত সময় শেষে শূন্য থাকার পর ট্রাই বেকারে আলামিন এফসি জয়লাভ করে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষে বিজয়ী ও রানাস আবদলের খেলোয়াড়দের মাঝে ট্রফি ও সনদপত্র তুলে দেওয়া হয় এবং অতিথিদেরও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় এমদাদুল ইসলাম এমরান মুক্ত বাংলা চ্যানেল সিলেট